এই তোর বাসা এটা, বুঝছিস?
এটার মধ্যে বসিয়ে দাও দেখি।
ওয়াও।
ও মাই গড,
আব্বু, আমাদের ছোট ঘুঘু না ডিম দিব, ওরা না প্রতিদিন বাসা খুঁজে।
তাই নাকি?
হ্যাঁ
ওরা প্রতিদিন ওই বাসা খুঁজে তুমি দেখছ?
হ্যাঁ, তুমি কি জানো আমি ওদের জন্য একটা সুন্দর দেখে একটা ঝুড়ি কিনে রাখছি, তুমি এক্ষুনি বাসা বানিয়ে দাও।
সুন্দর দেখে একটা ঝুড়ি কিনে রাখছ?
হ্যাঁ।
তাইলে তুমি নিয়ে আসো, এখনই বাসা বানিয়ে দিব, যাও।
আচ্ছা।
এটা আজকে কিনে রাখছো আসমা, তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
তোমার চোখের কি অবস্থা আসমা?
চোখের অবস্থা আরো বেশি বাড়ছে, ড্রপ দিতাছি, ওষুধ খাইতাছি, কাম হইতাছে না কোনো।
তোমার চোখের অবস্থা তো খুবই খারাপ। এটা রাখছে সামিয়া, মাশাআল্লাহ খুব সুন্দর হবে এটা দাও, তাই না আসমা?
হ্যাঁ, আমাদের ছোট্ট ঘুঘু পাখি বাসা দিব এটা আমাদের
এই বাসাটাই কিন্তু ওদের জন্য বেটার, ঠিক আছে না আসমা?
পারফেক্ট না?
হ্যাঁ, এই আরো দুই তিনটা হইলে ভালো হইতো আসমা।
ছোট্ট পাখি ছোট্ট বাসা, এক জোড়া না, এটাই তো হবে।
এক জোড়া ঠিক আছে, মানে দুই তিনটা দিলে ওরা চুজ করে নিত কোনটার মধ্যে দিবে বাসা।
ও মন চাই যেটাই
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, আপাতত আমরা এটা দে।
একটা দিতে থাকি, পরে আবার পরবর্তীতে আমরা কিনা রাখি সমস্যা।
হ্যাঁ, এটা খুব সুন্দর হবে। এটা কি সামিয়া রাখছে?
হ্যাঁ, সামিয়া পছন্দ করে রাখছি।
খুব সুন্দর হয়েছে। এই যে দোকান আসে যে বাড়ি বাড়ি, তাদের কাছে নেই হরেক মালের আরো দুই তিনটা রাখলে ভালো হইতো।
হ্যাঁ, হরেক মালে। হ্যাঁ চলো,
চলো এটা দিয়ে আমরা এখন দিয়ে দিই বাসা আপাতত। এটা কই দিয়ে দেবে বাসা?
এটা এই যে এরকম করে স্মারকের মধ্যে দিলে সুন্দর হবে না?
না, আমাদের ছোট ঘুঘু পাখিগুলো কিন্তু ওই পাশে বেশি থাকে আসমা।
ওই পাশে, ওই পাশে কোথায় দিবে?
হ্যাঁ, ওই পাশে বেশি থাকে। যেমন ধরো ওদেরকে এইখানে আমরা বাসা বানিয়ে দিছি, ওরা কিন্তু শুরুতে এইখানেই বেশি থাকতো, মানে এই পাশে বেশি থাকতো, ঠিক আছে?
হ্যাঁ,
আবার এই আমাদের ডায়মন্ড ডাবগুলা মানে বেশিরভাগ সময় দেখি ওই পাশে থাকে। এটা কি নিচে দিবে আসমা না উপরে দিবে?
আমি তো উপরে দিতে বলতেছি যে স্মারকের মধ্যে।
মানে উপরে এই এবার স্মারকের মধ্যে দিলে তো বেশিরভাগ কুচাই হয়ে যায়।
সমস্যা কি, ওরা তো ওরা জানে।
আর এই যে এইটা আসমা আজকে লাগাই দিছ, এটা লাগাই দেওয়াতে ভালো হয়েছে আসমা।
ভালো তো হয়েছে, তুই যখন টইলা যাবেন সালগা।
টপের মধ্যে থাকলে এটা মারা গেত, এই যে ফুলটাও কিন্তু নষ্ট হয়ে গেছে, ঠিক আছে
হ্যাঁ, টইলা গেতাছে গা, টইলা গেছে গা গাছটা একেবারে।
সামিয়া? তাহলে কি তোমার ঝুড়ি দিয়ে বাসা বানিয়ে দেব?
হ্যাঁ
তুমি খুশি?
হ্যাঁ, আমি খুশি।
সামিয়া খুশি, বানিয়ে দেওয়া যাবে। এই যে এই যে এই যে এই যে দেখো কিরকম করে, এই এই যে বন্য ঘুঘু ডাকতেছে ওই পাশে, এটা আটকিয়ে দেন না আসমা।
বনগু আসছে
হ্যাঁ, ওই পাশে যে ডাকতেছে।
সারাদিনই এরকম করে। ওই দেখো কতগুলো আইছে।
আমি আসমা ওই যে ওই নিচে না ওইখানে দিতে চাই, ওই যে ওই যে ওই যে ওইখানে আমার কাছে এটা দাও।
ওই স্মারকটার মধ্যে।
মানে এই যে ওরা তো এই পাশে বেশি থাকে না, এই যে এইখানে দিলে কেমন হয়?
ও ভালো হবে, ও সুন্দর হবে।
এইখানে দিলে কেমন হবে? তারপরে দেখো যদি আরো কোনো সাইডে দেওয়া যায়। ওই যে ওই যে ওই যে বের হয়ে যাবে গো।
এই যে এটা আটকিয়ে দেন রাখবো, নিচে দিন আসমা, উমরা দিন আটকিয়ে না দিলে বের হয়ে যাবে। আমাদের যে দুইটা টপ, এই টপের মধ্যে আসমা দিতে বলতেছে। টপের মধ্যে দিলে আমি মনে করি আমাদের যে এই যে এই পাখিগুলো আছে, এরা কিন্তু আমি বরাবরই দেখি যে টপের মধ্যে যাইয়া মানে বিভিন্ন কিছু ঠুকরাঠুকরি করে। এখানে দিলে কিন্তু আসমা সমস্যা হবে মাস্ট, কারণ একটু উঁচুর মধ্যে দিলে ওরা নিরিবিলিতে মনে হলো যে ডিম বাচ্চা করতে পারবো, আর এইখানে দিলে ওরা ডিস্টার্ব করবো, ওদের ডিস্টার্বে না।
উসাই দিলে ডিস্টার্ব করবো না, উসাই দিলে
এরা উসাই দিলে তো মনে হলো যে এরা তো উসাই যায় ডিম পারবো, কোনো সমস্যা নাই ওইখানে।
উসাই যায় ডিম দিল, ধরো দিল, ওই ডিমের উপরে আবার যদি এনে একটা ঘুঘু যায় বসি তাহলে ডিমটা পইরা যাবে গা।
এই যে এই যে এই যে এই যে দেখো, এই যে এই বাসার মধ্যে আসে, মানে বড় বাসার মধ্যে আসে, ঠিক আছে। কিন্তু ওরা আমার মনে হয় কি জানো, মানে দুই এক দিনের ভিতরে বাসাটা পাইলে ডিম দিব।
ডিম দিব, বাসা খুঁজতাছে,
ওরা খুঁজতেছে বাসা। এই যে এই যে তোদের বাসা,
ওইভাবে আসবে না।
হ্যাঁ বাসার মধ্যে একটা বসাইয়া দাও দেখি আসমা বসে কিনা। বাসা দেখে না দূরে জায়গা, তোদের বাসা বানিয়ে দিতেছি, এটার মধ্যে বসিয়ে দাও দেখি।
ওয়াও,
ও মাই গড। আরেকটা কাজ করলে কেমন হয় আসমা, এইটার ভিতরে দিয়ে, খাঁচার ভিতরে, ওইটার ভিতরে যদি আমরা দিয়ে দিই তাহলে কেমন হবে? তাহলে তাও সৌন্দর্য থাকবে না খামারের। <laughs> পুরাপুরি করবো না, আটকাইয়া রাখতে চাই না আমি, মনে করলাম যে উন্মুক্ত রাখতে চাই,
আমার সুন্দর থাকবে না, ওটার ভিতরে তো নাও যাইতে পারে, ওর ভিতরে যদি না যায় ওরা তো সবসময় উড়াল পারে।
সেইটা বলি নাই, মানে বন্দি করে রাখতে চাইছিলাম এটার ভিতরে দিয়ে। এটা করলে কেমন হয়?
তো বন্দি করে রাখলে আমার ভালো লাগে না আমার।
<laughs> অনেক খোঁজাখুঁজির পর অবশেষে কিন্তু আমরা বাসাটা এইখানে দিয়ে দিলাম, নিচেই, খুব একটা উঁচার মধ্যে না। অবশ্যই কমেন্টস করে জানাবেন বাসাটা এইখানে কেমন হলো। পরবর্তীতে আরও কিছু ঝুড়ি আইনে আমরা বিভিন্ন জায়গায় দিয়ে দিব, মানে যেইখানে ওদের পছন্দ সেইখানেই ডিম বাচ্চা করতে পারবো, তাই না?
অন্যান্য জায়গায় দিয়ে দিয়ে দিলি। বাসার মধ্যে দিয়া বাসা চিনাই দেব।
<laughs> সেইটাই করতেছি, কিন্তু ধরা যায় না। এই যে দেখো কি রকম করে।
আমি ধরবো
না আমি কি ধরতেছি, দাঁড়াও, মানে ধরা এদেরকে এমন একটা, এই দেখো কিরকম করে এক সাইডে।
আর আমার চোরের মতো ফাল ফালে,
হ্যাঁ
চোর ওই কিরকম করে ওইরকম করে।
এখন ধরবো
এদিকে আনো, এদিকে আনো।
না, এই যে সাইডে গেলে ধরতে মনে করা যে সুবিধা হবো।
ও
দাঁড়া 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 দাঁড়া, অবশেষে দূরে ফেলছি। এখানে বস,
এই তোর বাসা এটা, বুঝছিস? এখানে ডিম দিবি, ঠিক আছে?
বাসার মধ্যে বসিয়ে দিলাম।
এত জোরে ধরন যাবো না।
নেক্সট টাইমে আবার যদি এই ধরনের ঝুড়ি নিয়ে আসে তাহলে তুমি রাইখে দিও, আবার 4টা 5টা কিনে রাখবা।
আচ্ছা
হ্যাঁ সামিয়া,
আচ্ছা।
দেখা যাক আসমা এখানে আসে কিনা, ঠিক আছে? আর খাবার এইখানেই রাখবা, এইখানে খাইতে আসলে এই বাসার প্রতি নজর থাকবো, ঠিক আছে? তা আপনি আপনি এই বাসার মধ্যে আসতে পারে যখন খাবার আসবে। আর এইটা কিন্তু এইখানে এসে বসে থাকার কারণ কি আসমা? এটা এইখানে বসে রইল যে ওরা কিন্তু ডিম দিব আমার মনে হয় অচিরেই আসমা।
এদিকে গেল গা। হ্যাঁ।
যে এইখান থেকে পাখি নিয়ে আসলাম না আসমা, দোকানদার আমাকে বইলা দিছিল যে তাড়াতাড়ি ওদের বাসা রেডি করে দিন, ওরা ডিম দিব।
তা তো অনেক দেরি হয়ে গেল।
হ্যাঁ, তারপরে আমরা দেরিতে বাসা রেডি করলাম। আল্লাহ ভরসা, দেখা যাক ডিম বাচ্চা করে কিনা। আর একটা কই গেল আসমা?
ওই যে ওই কর্নারে।
এই পাশে ইয়া বসে রয়েছে না, ওই যে দেখো বড় ঘুঘু পাখি ওই বাসার মধ্যে গেলে তো সমস্যা, হিলা যাবো গা।
হেলে তো যাবোই কে ভেঙে যাবো।
বড়টা যায়, ওদের জন্য তো বাসা রেডি করা আছে, কিন্তু বড়টা গেলে সমস্যা না।
বড়টায় যায় দেখতাছি ডিম দিতে পারবো কিনা।
এই যে উপরে বসে রয়েছে একটা বাসায়, ডিম বাচ্চা করলে হয়।